Hello guys, welcome to my channel TOTO Bala rider. আজকে আমি যাচ্ছি অপুদাকে নিয়ে শেওড়াফুলি। শেওড়াফুলিতে যাব আমরা, অনেক কেনাকাটা করব। কেনাকাটা করব মানে জামা প্যান্ট কেনাকাটা করব না, করবো শুধু সবজি বাজার। সবজি বাজারে থাকবে অনেক কিছুই। এখন জয়নগর থেকে ছাড়লাম, মোটামুটি 14 কিলোমিটার রাস্তা শেওড়াফুলি। চলো শেওড়াফুলির দিকে যাই। শেওড়াফুলি হলো একটা ছোট্ট সবজি বাজার মার্কেট, যারা সকাল 8টা থেকে বিকেল 3টে 4টে পর্যন্ত বসে। তো এখন এই অপুদার বাড়ি থেকে অপুদার বাড়ির দিকে যাচ্ছি। এখান থেকে অপুদাকে তুলে নিয়ে তারপরে যাবো শেওড়াফুলি মার্কেটের দিকে। অপুদাকে তুলে নিয়ে যাচ্ছি। এটা হলো দুর্গাপুর রোড, কাপাসারিয়া মোড়। এই কাপাসারিয়া মোড় থেকে ডান দিকে ঢুকে গিয়ে আমি বড়া বাজারের উপর দিয়ে, এটা হচ্ছে কাপাসারিয়া গোলাপোল, এখান থেকে ঢুকে গিয়ে আমি বাঁ দিক ডান দিক মেরে বড়া বাজারের উপর থেকে যাব। বড়া বাজার হয়ে শ্রীরামপুর যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তা থেকে আমি যাব শেওড়াফুলি। শেওড়াফুলি 14 কিলোমিটার রাস্তা। এটা হচ্ছে বড়া বাজার মোড়। এখান থেকে আমি ডান দিক নেব, ডান দিক নিয়ে নিলাম। সামনে জগদ্ধাত্রী পুজো, তোমরা সবাই এখানে অনেক জগদ্ধাত্রী ঠাকুর দেখতে পাবে এই বড়া বাজারে। বড়া বাজার থেকে চলে এলাম, এটা ছোটোবেলা মোড়। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা টপকে ওপারে গেলেই সোজা গেলে শ্রীরামপুর। কাপা মোড় থেকে ডান দিকে বাঁ দিকে চলে যাবো, বাঁ দিকে শেওড়াফুলি। এই রোডের উপর দিয়ে টোটো চলাচল নিষেধ, তাই এই রোড থেকে আসা যায় না। এই রোড থেকে এলে মোটামুটি আধা ঘন্টা মানে 30 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাবো শেওড়াফুলি। চলে এলাম শেওড়াফুলি। ওই যে শেওড়াফুলি স্টেশনও তোমরা দেখতেই পাচ্ছ। বাজার করাটা দেখাতে পারলাম না, আমাদের বাজার করা হয়ে গেছে। অনেক বৃষ্টি হচ্ছিল, বাজার করা দেখানো যায়নি।